নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসংখ্য লেয়ারযুক্ত কড়াইশুটির কচুরি। একদম খাস্তা মুচমুচে, যেমন দেখতে খাস্তা তেমনি কিন্তু খেতেও খুব সুন্দর হয়। কড়াইশুটির এই মরশুমে কড়াইশুটির কচুরি আমরা অনেকভাবে খাই, কিন্তু আমি যে পদ্ধতিতে বানিয়েছি সেভাবে বানিয়ে খেলে দেখবেন একদম অন্যরকম টেস্টি হবে এবং খেতে হবে একদম মুচমুচে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো চলুন রেসিপিটি ভালোভাবে দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, প্রায় এক কাপ মতো কড়াইশুঁটি। তাতে আমি একটু টেস্ট বাড়িয়ে নেওয়ার জন্য কিছু মশলা অ্যাড করব। নিয়ে নিয়েছি এক চামচ মতো মৌরি, আদা, এক টুকরো দারচিনি এবং কাঁচা লঙ্কা। দারচিনির গন্ধটা কিন্তু দারুণ লাগে খেতে। ভালোভাবে মিক্সিতে একটু একদম অল্প জল দিয়ে, এক থেকে দু চামচ মতো জল দিয়ে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, যেন কোনো রকম দানা না থাকে। এদিকে কড়াইটা গরম করে পুরটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি আমি সামান্য পরিমাণে সাদা তেল, লাগবে আমার খুব সামান্য পরিমাণ ওয়ান ফোর টিস্পুন পরিমাণে হিং বা অ্যাসোফোটিডা, লাগবে আমার কালো জিরে। একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে মিক্সিতে পেস্ট করে রাখা সেই কড়াইশুটির পেস্টটা দিয়ে দেব। ভালো করে মিডিয়ামে রেখে একদম কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে এটা ভালোভাবে ভেজে নিতে হবে। আরও কিছু মশলা আমি এর সঙ্গে অ্যাড করব। এখানে একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার এবং টেস্টের জন্য অবশ্যই লবণ বা সল্ট। আর লাগবে সামান্য পরিমাণে চিনি, খুব সামান্য পরিমাণে। কড়াইশুঁটি এমনিতেই খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, আপনারা চাইলে এটা স্কিপও করে নিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে পুরো শুকনো করে নিয়ে আসতে হবে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা জলটা শুকিয়ে যাবে। এটা যেন আরও একটু টাইট হয়ে যায় তার জন্য আমি এখানে মিশিয়ে দিলাম এক চামচ পরিমাণ একটু ছাতু, না থাকলে আপনারা বেসনও দিতে পারেন। একদম পুরটা আমার রেডি। এদিকে আমি ময়দা মেখে নেব, পুরটা তুলে নেব এবং সম্পূর্ণ ঠান্ডা করতে দেব। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে টেস্টটা একটু বেশি ভালো হয়। নিয়ে নিয়েছি লবণ বা সল্ট, আর এখানে আমি দিয়ে দিয়েছি তেল। ময়ামের জন্য তিন থেকে চার চামচ পর্যন্ত তেল। ভালো করে এটা হাত দিয়ে একটু ময়াম করে নেব, যেন এগুলো খেতে কচুরিগুলো খুব খাস্তা হয়। ময়াম না দিলে কিন্তু খুব শক্ত হয়ে যায়। যখন এইভাবে মুঠ বুজে আসবে তখন আমাদের জানতে হবে ময়ামটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ঠেসে কিন্তু এখানে আমি ওই কাপের পরিমাণেই এক কাপ জল নিয়ে নিয়েছি। তবে পুরো জলটা একদমই একসঙ্গে মেশাবো না, হাফ কাপ পরিমাণ জল দিলেই কিন্তু এভাবে নরম একটা ডো তৈরি করে নেব। সেই ডো থেকে আমি লেচি কেটে নিয়েছি। একটা লুচি বানানোর জন্য বা পুরি বানানোর জন্য যে যতটা ময়দা প্রয়োজন ঠিক ততটা পরিমাণে আমি ময়দার থেকে, রুটির থেকে কিন্তু একটু ছোট, তারপরে একটু ময়দা ডাস্ট করে একদম পাতলা করে এটা বেলে নিতে হবে।
মোটা করে একদমই বেলানো যাবে না, এটাকে একদমই পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা করে বেলা যাবে ততই কিন্তু এটা খাস্তা হবে। এখানে আমি নিয়ে নিয়েছি ঘি। ঘিটাকে একটু ভালোভাবে গলিয়ে নিয়েছি, তারপর একটা ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে এভাবে চারিদিকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিতে হবে। খুব ভালোভাবে চারিদিকে কিন্তু লাগিয়ে দিতে হবে। ঘিটা আমার লাগানো হয়ে গেছে। এবার ওপর থেকে ময়দাটাকে ভালোভাবে ছিটিয়ে দেব। এভাবে ময়দার কোটিং কিন্তু অবশ্যই দিতে হবে যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। আমি এখানে পুরো প্রসেসটা একবার করে দেখাবো, আপনারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে দেখুন। বাড়িতে খুব তাড়াতাড়ি ঝটপট কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন, নইলে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আবার এর মধ্যে আমি একটুখানি ঘি ব্রাশ করে দিলাম। সেম প্রসেস, ওপর থেকে আবারও একটু ময়দা ছিটিয়ে দেব। তারপর এটাকে আবার ডবল ভাঁজ করে নেব। এটা যেন আরেকটু পাতলা হয় তার জন্য এটাকে বেলনা দিয়ে লম্বা দিকে একটু বেলে নেব। ঠিক এইভাবে একটু বেলে নিতে হবে। তারপর এটাকে ঘুরিয়ে এই চাপটা দিকটাও কিন্তু আরেকটু খুব হালকা হাতে, একদমই প্রেসার দেওয়া যাবে না, খুব হালকা হাতে আরও একটু চওড়া করে নিতে হবে। তারপরে আবার এখানে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে দেব আর একটুখানি ময়দা ছিটিয়ে দেব। তারপর এটা হাতের সাহায্যে এভাবে রোল করে নেব। রোলটা একটু টাইটভাবে করতে হবে যেন ভিতরে ফাঁকা না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। ডোটা একদমই তৈরি করে নিয়েছি। এখানে কোনো রকম জল দিয়ে বা আঠা দিয়ে কিন্তু চ্যাপটাবার একদমই দরকার নেই, এভাবে এমনি লেগে থাকবে এটা। তারপর এটা সুন্দরভাবে প্রসেসিং করে নিতে হবে। এভাবে ছুরির সাহায্যে বা আপনারা একটা সুতোর সাহায্যে কিন্তু খুব ভালোভাবে কেটে নিতে পারেন। লেয়ারগুলো খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এভাবে তলের দিকে যে লেয়ারটা কিন্তু তলেই থাকবে আর ওপরের দিকের লেয়ারটা ওপরেই থাকবে। এভাবে হাত দিয়ে একটু ভালো করে প্রেস করে চ্যাপটা করে দিতে হবে। তারপর এটাকে আবার বেলনার সাহায্যে ভালো করে বেলে নেব। এখন আমার বেলা তৈরি হয়ে গেছে। এখান থেকে যে পুরটা আমি তৈরি করেছিলাম পুরটাকে অল্প করে নিয়ে এর মধ্যে ভর্তি করে দেব। এভাবে হাতের সাহায্যে সবগুলোকে একদম আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে ভালোভাবে এক জায়গায় নিয়ে এসে মুখটা খুব ভালোভাবে চিপে এভাবে কিছুটা অংশ যতটা বেঁচে যাবে এভাবে কেটে নিয়ে ভালো করে কিন্তু মুখটা বেঁধে দিতে হবে।
খুব ভালোভাবে এটা মুখটা সিল করে দিতে হবে যেন তেলের মধ্যে দেওয়ার পরে এটা ফেটে না যায়। এইভাবে আমি অনেকগুলোই তৈরি করে নিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে, একদম মিডিয়াম আঁচে গরম করতে হবে, একদম হাই হিটে গরম করা যাবে না। ফ্লেমটাকে একদম লোভাবে রেখে এভাবে দিয়ে দিতে হবে। ধীরে ধীরে কিন্তু এটা কালার একদম চলে আসবে এবং ওপর দিকে ভাসতেও থাকবে। এখানে আমি দুটো দিয়ে দিয়েছি, হতে হতে আরও আমার দুটো তৈরি হয়ে গেছে, এ দুটোকেও দিয়ে দেবো। খুব ভালোভাবে লেয়ারগুলো কিন্তু একদম একদম লোতে রেখে আস্তে আস্তে ভাজতে হবে। যত ভাজা যাবে তত কিন্তু লেয়ারগুলো আরও ছেড়ে ছেড়ে আসবে। এখানে আমি মোট ছটা একসঙ্গে ভেজে নিয়েছি, দেখিয়ে বুঝতে পারছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। তবে এইভাবে সেম প্রসেসে যখন করতে করতে এইভাবে একটু লাল হয়ে কালার চলে আসবে, ঠিক সেই সময় কিন্তু নামিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি অবশ্যই ভালো লাগে আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। পুরো রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ।